অবশেষে আজ ওসমান হাদী মামলার সকল আসামি একসাথে গ্রেপ্তার হয়ে মির্জা আব্বাসের গোপন বাসা থেকে।
এইমাত্র ওসমান হাদির খুনি সেই ফয়সালকে ধরে ফেলল সেনাবাহিনী পুলিশ, দেখতেই পাচ্ছেন বন্ধু।
এদিকে আজ ওসমান হাদী মামলার সকল আসামি একসাথে গ্রেপ্তার হয়েছে। আজকে একই জায়গায় তারা লুকিয়েছিল। ফয়সাল, মির্জা আব্বাস সহ সবাইকে আজকে রিমান্ডেও দেওয়া হচ্ছে।
ঘটনায় নতুন মোড়। হাদিকে গুলি করে যেভাবে মির্জা আব্বাসের ছত্রছায়ায় ঢাকা ছাড়ল দুই শুটার, চাঞ্চল্যকর তথ্য।
ভাইরে, একটা বিষয় কি আপনারাও লক্ষ্য করেছেন? আমরা আস্তে আস্তে হাদি ভাইকে ভুলে যাচ্ছি। খুব বেশি দিন আগের কথা না, যে ছেলেটাকে নিয়ে পুরো ফেসবুক উতাল ছিল, যার নামের সঙ্গে জড়িয়েছিল আশা, ক্ষোভ আর প্রতিবাদ, আজ তাকে নিয়ে তেমন কোনো কথাই শোনা যায় না।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল জরিপ প্রকাশিত হয়েছে, জনমতের আসল চিত্র পাওয়া গেল।
বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এমন কিছু ঘটনা ঘটছে যা কেউ কল্পনা করেনি। মাত্র কয়েক সপ্তাহ আগেও যে দৃশ্য ছিল, আজ তার সম্পূর্ণ পাল্টে গেছে।
নির্বাচন হবে বলছে সরকার, ভোট দেবে কে প্রশ্ন জনতার। দিনের আলোয় মাইক বাজছে, পোস্টারে ছেয়ে গেছে দেয়াল, কিন্তু রাতে ঘরে ঘরে মানুষ গুনছে ভোটার নম্বর আর ভয়।
ওসমান হাদির খুনের নির্দেশদাতা গ্রেপ্তার মির্জা আব্বাস, একশো সাতাশ কোটি টাকার রহস্য উন্মোচন।
সকল রহস্য উন্মোচন হয়েছে এবার ওসমান হাদী মামলার। সকল আসামি একসাথে গ্রেপ্তার হয় একই জায়গা থেকে। মির্জা আব্বাস, ফয়সাল তারা চাঞ্চল্যকর তথ্য দেয়। আপনারা জানেন, গত কিছুদিন যাবৎ দেশ উত্তাল ওসমান হাদী মামলা নিয়ে। দেশের প্রত্যেকটা জনতা এর প্রতিবাদ করে। অনেকে তো ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিয়েছিল। আজকে সর্বশেষ একটা সমাধানের দিকে যায় এবং অসংখ্য আসামি গ্রেপ্তার হয়, তাদের মুখ থেকেও সকল রহস্য উন্মোচন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেই আসামিরা যা যা বলেছে এবং ওসমান হাদী মামলার সর্বশেষ অবস্থা সবকিছু দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ভাইরে, একটা বিষয় কি আপনারাও লক্ষ্য করেছেন? আমরা আস্তে আস্তে হাদি ভাইকে ভুলে যাচ্ছি। খুব বেশি দিন আগের কথা না, যে ছেলেটাকে নিয়ে পুরো ফেসবুক উতাল ছিল, যার নামের সঙ্গে জড়িয়েছিল আশা, ক্ষোভ আর প্রতিবাদ, আজ তাকে নিয়ে তেমন কোনো কথাই শোনা যায় না। মানুষ আবার যে যার কাজে, যে যার ব্যস্ততায় ডুবে গেছে। হয়তো এটাই স্বাভাবিক, হয়তো এটাই এই দেশের বাস্তবতা। আসলে এটা নতুন কিছু না। এদেশে কোনো অঘটন ঘটলে মানুষ দুই দিন খুব জোরে চেঁচায়, পোস্ট দেয়, স্ট্যাটাসে ঝরায়, প্রোফাইল ছবি বদলায়, তারপর ধীরে ধীরে সব নিস্তেজ হয়ে যায়। অন্য কোনো নতুন ইস্যু আসে, পুরনো সবকিছু চাপা পড়ে যায়। বিচার সেটা এখানে বিলাসিতা। আজ পর্যন্ত কি দেখেছেন এই দেশে কোনো বড় ঘটনা সঠিক বিচার কার্যকর হতে? সাগর-রুনি, তনু, আবরার, কত নাম, তোফাজ্জল, আসিয়া, আরো কত অচেনা মানুষ। প্রত্যেকের পেছনে একটা জীবন ছিল, স্বপ্ন ছিল, পরিবার ছিল, কিন্তু বিচার হয়নি। আর হয়নি বলেই মানুষ ধীরে ধীরে তাদের ভুলে গেছে। ঠিক একই পথেই আমরা হাদি ভাইকেও ভুলে যাচ্ছি।
জাতীয় সংসদ নির্বাচনে বিজয় নিশ্চিত করতে দলীয় ও মিত্র দলের প্রার্থীদের পক্ষে ভোটের মাঠে সর্বশক্তি নিয়োগ করতে চায় বিএনপি। কিন্তু বেশিরভাগ আসনে এই পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন দলটির মনোনয়ন বঞ্চিত নেতারা।
দলের সমর্থন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের লড়াইয়ে থেকে যাওয়ার বিষয়ে অনড় অবস্থান নিয়েছেন তারা। ফলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই বিদ্রোহী প্রার্থীরাই বিএনপিকে জয় বাংলা করার জন্য যথেষ্ট। যদিও বসে নেই তারেক রহমান, বিদ্রোহীদের নিজ বাসভবনে ডেকে চমকপ্রদ সব অফার দিচ্ছেন বিদ্রোহীদের। ইতিমধ্যে এই অফারের লোভে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন কয়েকজন বিদ্রোহী। বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী তারেক রহমানের নির্দেশে সরে দাঁড়ালেন। গোপন চুক্তিতে বিদ্রোহীদের কি কি সুবিধা দিচ্ছেন তারেক রহমান, চলুন বিস্তারিত জানা যাক। শরিকদের সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে বিএনপি। তবে ধানের শীষের মনোনয়ন না পাওয়ায় শতাধিক আসনে দলের নেতারা এখনও স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাঠে রয়েছেন। এতে দলটি অস্বস্তিতে পড়েছে। বিএনপির মূল লক্ষ্য ধানের শীষ ও জোট প্রার্থীদের বিজয় নিশ্চিত করা। এ কারণে দলের কোনো নেতা যেন অন্য কোনো প্রতীকে নির্বাচনে না থাকেন তা নিশ্চিত করতে কাজ করছে বিএনপি। এ লক্ষ্যে স্বতন্ত্র প্রার্থী হয়ে থাকা দলীয় নেতাদের নির্বাচন থেকে সরাতে তৎপরতা জোরদার করা হয়েছে। বিভিন্ন পর্যায় থেকে তাদের সঙ্গে আলোচনা করে নির্বাচন থেকে সরে দাঁড়াতে রাজি করানোর উদ্যোগ চলছে। এরই ধারাবাহিকতায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নিজেও গুরুত্বপূর্ণ কয়েকটি আসনে স্বতন্ত্র প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন। বিশেষ করে যেসব আসনে সমঝোতার ভিত্তিতে জোট শরিকদের ছেড়ে দেওয়া হয়েছে, সেসব আসনে থাকা স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচন থেকে সরে জোট প্রার্থীর পক্ষে কাজ করার নির্দেশনা দিচ্ছেন তিনি। একই সঙ্গে সরকার গঠন হলে তাদের যথাযথ মূল্যায়নের আশ্বাস দেওয়া হচ্ছে। এখানে প্রশ্ন উঠছে, বিদ্রোহীদের কোন ধরনের মূল্যায়ন করবেন তারেক রহমান? বিএনপির একটি অসমর্থিত সূত্র বলছে, বিদ্রোহীদের জন্য কয়েক ধরনের অফার থাকছে। প্রথম, নির্বাচন থেকে সরে দাঁড়ালে এসব নেতাদের জেলা বিএনপির প্রধান করা হবে, অর্থাৎ এমপি না হলেও জেলা বিএনপির প্রধান হিসেবে তাদের সামনে মোটা অঙ্কের অর্থ উপার্জনের পথ খুলবে। এছাড়াও কয়েকজন বিদ্রোহীর স্ত্রীকে বিএনপির সংরক্ষিত আসন থেকে এমপি বানানোর নিশ্চয়তা দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলছে, এই টার্মে শরিকদের পক্ষে নির্বাচন করলে পরের টার্মে তারা ধানের শীষের মনোনয়ন দেওয়া হবে। এছাড়াও বড় ধরনের আর্থিক সহযোগিতারও প্রতিশ্রুতি দিচ্ছেন তারেক রহমান। তবে সবাই যে এই অফারে পটে যাচ্ছেন তা কিন্তু নয়, মাত্র হাতে গোনা কয়েকজনই এই অফার দিয়ে বাগে আনা সম্ভব হয়েছে। যেমন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে গণসংহতির জোনায়েদ সাকির বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হয়ে বহিষ্কৃত হওয়া দলের সাবেক সংসদ সদস্য আব্দুল খালেককে গত আট জানুয়ারি ঢাকায় ডেকে কথা বলেন বিএনপি চেয়ারম্যান। জানা গেছে, এ সময় তাকে নির্বাচন থেকে সরে গিয়ে সাকির পক্ষে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এখন নির্বাচন থেকে সরে যাচ্ছেন আব্দুল খালেক। তিনি বলেন, দলের বাইরে গিয়ে তো আর পার পাওয়া যাবে না, চেয়ারম্যান যখন ডেকেছে তাকে সম্মান করতেই হবে। এছাড়া একই দিনে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামানের সঙ্গেও কথা বলেন তারেক রহমান। পরে এক ভিডিও বার্তায় আসন্ন নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্তের কথা জানান আর এ কে সিরামিক্সের এই ব্যবস্থাপনা পরিচালক।
অবশেষে ফাঁস হতে চলেছে ইনকেলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টাকারীদের মুখোশ। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে গ্রেপ্তারের পর যেন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে ওসমান হাদিকে কারা এবং কেন হত্যার পরিকল্পনা করেছিল। জিজ্ঞাসাবাদে বের হয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে র্যাব এগারোর একটি টিম কুমিল্লা থেকে গ্রেপ্তার করে। বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে অপরাধ জগতের নিয়ন্ত্রণ কার্যত তার হাতেই ছিল, ফলে আন্ডারওয়ার্ল্ডে তিনি গ্যাং মাদার হিসেবে পরিচিতি পান।
সংশ্লিষ্টদের মতে, এই গ্রেপ্তার কেবল একটি সন্ত্রাসী পরিবারের সদস্যকে আইনের আওতায় আনার ঘটনা নয়, বরং এটি দেশের আন্ডারওয়ার্ল্ডে ক্ষমতার নিয়ন্ত্রণ, আন্তদেশীয় সন্ত্রাসী যোগসূত্র এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সঙ্গে অপরাধ জগতের সম্ভাব্য সম্পৃক্ততার জন্য গুরুত্বপূর্ণ। উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, রাজধানী ও সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় সংঘবদ্ধ অপরাধ চক্র, বিদেশিদের সঙ্গে যোগাযোগ এবং প্রশিক্ষিত সন্ত্রাসী দলের সঙ্গে লেনদেন, এসব বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যেতে পারে তার কাছ থেকে। প্রাথমিকভাবে র্যাব তার নিয়ন্ত্রণে থাকা অস্ত্রভাণ্ডার, কিলার টিম এবং আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্ক সম্পর্কে তথ্য উদ্ধারের চেষ্টা করছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সিনথিয়া বিথি সুব্রত বাইনের উত্তরাধিকারী হিসেবেই পরিচিত ছিলেন না, বরং পিতার দীর্ঘ কারাবাসের সময়ে তিনি আন্ডারওয়ার্ল্ডে গ্যাং মাদার হিসেবেও পরিচিতি পান। বাবার অনুপস্থিতিতে অত্যন্ত কৌশলে তিনি পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। অভিযোগ রয়েছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অর্থ লেনদেন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, সুব্রত বাইন কারাগারে থাকলেও তার সন্ত্রাসী সাম্রাজ্য দুর্বল হয়নি, বরং সিনথিয়া বিথির মাধ্যমে তার নতুন আঙ্গিকে পরিচালিত হচ্ছিল। তিনি ছিলেন প্রযুক্তি নির্ভর, কৌশলী এবং অনেক ক্ষেত্রে আরও আগ্রাসী। বাবার রেখে যাওয়া অস্ত্রভাণ্ডার এবং প্রশিক্ষিত ঘাতক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রেখে দূর থেকেই অপরাধ কার্যক্রম সচল রাখতেন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, সিনথিয়া বিথির কর্মকাণ্ড দেশের গণ্ডিতে সীমাবদ্ধ ছিল না, তার বিরুদ্ধে ভারতের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ও অপরাধ চক্রের সঙ্গে গোপন যোগাযোগের তথ্য পেয়েছে গোয়েন্দা সংস্থাগুলো। এই আন্তদেশীয় সংযোগের মাধ্যমে অস্ত্র ও অর্থ পাচার, সীমান্তপথে কুরিয়ার নেটওয়ার্ক এবং হাওয়ালা ধাঁচের অর্থপ্রবাহ পরিচালিত হতো বলে সন্দেহ করা হচ্ছে।
তার ডিজিটাল ডিভাইস ও কল রেকর্ড বিশ্লেষণ করে এসব বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। পাশাপাশি ভারতে পলাতক কিছু বাংলাদেশি রাজনৈতিক নেতা ও সাবেক পুলিশ কর্মকর্তার সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। একাধিক কর্মকর্তা আমার দেশকে বলেন, এ ধরনের আন্তদেশীয় যোগাযোগ প্রমাণিত হলে তা শুধু আইনশৃঙ্খলা সমস্যা নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নও তৈরি করবে। বিথির গ্রেফতারের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টির ওপর জোর দেওয়া হচ্ছে তা হল সাম্প্রতিক জুলাই বিপ্লবীদের ওপর হামলা ও হুমকির সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, ফ্যাসিবাদী আওয়ামী লীগের পলাতক নেতাদের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে জুলাই বিপ্লবের অন্যতম আইকন শরীফ উসমান হাদির ওপর ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদ ছদ্মনাম দাউদ বিন ফয়সালের গুলির সঙ্গে আন্ডারওয়ার্ল্ড এবং ভারতীয় সন্ত্রাসবাদী গ্রুপগুলোর সংযোগের বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে র্যাব ও ডিবির যৌথ তদন্তে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে জানা গেছে। সামনে চ্যালেঞ্জ হল তার নিয়ন্ত্রিত অস্ত্রের গুদাম, কিলার টিমের সদস্য, অর্থ যোগানদাতা ও আশ্রয়দাতাদের শনাক্ত করা এবং আন্তদেশীয় অপরাধ নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া। গোয়েন্দা মহলের মতে, সিনথিয়া বিথির গ্রেফতার শুধু একজন নারী সন্ত্রাসীর পতন নয়, এটি আধুনিক আন্ডারওয়ার্ল্ড, আন্তর্জাতিক অপরাধ এবং রাজনৈতিক অস্থিরতার জটিল সংযোগ উন্মোচনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। তার জবানবন্দির ভিত্তিতে সামনে আরও গ্রেফতার ও বড় ধরনের অভিযান আসতে পারে এমন আভাসও দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
দিন যত যাচ্ছে ততই বেরিয়ে আসছে একের পর এক গোপন খবর। ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক কষা হয়েছিল আরও আগেই।
নির্বাচন হবে বলছে সরকার, ভোট দেবে কে? প্রশ্ন জনতার। দিনের আলোয় মাইক বাজছে, পোস্টারে ছেয়ে গেছে দেয়াল, কিন্তু রাতে ঘরে ঘরে মানুষ গুনছে ভোটার নম্বর আর ভয়। যে দেশে গণতন্ত্রের প্রথম শর্তই ছিল সবার অংশগ্রহণ, সেই দেশে আজ সবচেয়ে জনপ্রিয় দলকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠান করার ঘোষণা আসছে। আওয়ামী লীগ না থাকলে নির্বাচনটা যে শুধু অসম্পূর্ণ নয়, পুরোটাই অবৈধ, এ কথা বলতে হয় না। জনগণ আগে থেকেই সেটা বুঝে গেছে, জানে। তবু প্রশ্ন উঠছে, কেন এই তাচ্ছিল্য, কেন এই তড়িঘড়ি, কার স্বার্থ রক্ষায় এত বড় দলকে বাদ দিয়ে এমন অখ্যাত এক প্রহসনের আয়োজন করা হচ্ছে, যেখানে বিজয়ী এবং পরাজিত নাম আগেই ঠিক করা আছে, কে সরকার আর কে বিরোধী দল, কে কটা সিট পাবে সব নির্দিষ্ট। জনমনে ধারণা, সামনের সংসদে বিএনপি থাকবে সরকারে, জামায়াত এনসিপি থাকবে বিরোধী কাতারে। কেউ জিতবে, কেউ হারবে, কিন্তু খেলার রেফারি যে আগে থেকে নির্ধারিত তা লুকোনোর চেষ্টা করছে না রেফারি নিজেও, মানে নির্বাচন কমিশন। এই ধারণা শুধু গুঞ্জন নয়, প্রকাশ্য রাজনৈতিক বক্তব্যেও এর আভাস মিলছে। ফলে নির্বাচনী তফসিল ঘোষণার আগেই মানুষ ফল নিয়ে নিশ্চিত, আর এই নিশ্চয়তা মানেই মানুষের কোনো উৎসাহ নেই। যে উৎসাহ জনগণের নেই তা দেখে বিদেশিরাও প্রশ্ন তুলছেন, ইনক্লুসিভ না হলে কি হবে, ক্রেডিবল হবে? উত্তর এখনো পাওয়া যাচ্ছে না। কোন কোন বিদেশিরা আবার খুবই আগ বাড়িয়ে ইউনূস সরকারকে বৈধতা দেওয়ার জন্য, ইউনূস সরকারের কাজকর্মকে বৈধতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেজন্য মিলিয়ন মিলিয়ন ইউরো ইনভেস্ট করা হয়েছে পিআর ফার্মকে এসব রাজনীতিবিদদের ম্যানেজ করার জন্য। আইনের শাসন নেই বললেই চলে, এবং সংশয় সে কারণেই। সংবিধান আছে, কিন্তু তা যে কোনো রাতে যে কোনো অধ্যাদেশে বদলে যেতে পারে। এই আতঙ্ক মানুষকে ভোট কেন্দ্রে যেতে দ্বিধায় ফেলে দিয়েছে। নিরাপত্তা বাহিনী আছে, কিন্তু তারাই যখন ভোট চুরির অভিযোগে অভিযুক্ত, তখন তাদের হাতে নিরাপত্তা চাওয়াটা খুবই হাস্যকর। গণমাধ্যম আছে, কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতা যখন রাষ্ট্রদ্রোহ হয়ে যায়, যখন সরকারের বিরুদ্ধে কিছু বললেই আনিস আলমগীরের মতো সাংবাদিককে আটকে রাখা হয়, অন্তত পক্ষে শখানেক সাংবাদিক এখন কারাভ্যন্তরে আছে, তখন সংবাদও আর জানতে ইচ্ছা করে না কারো। এই পরিবেশে ভোট দেওয়া মানে শুধু সিল মারা নয়, নিজের অস্তিত্বটাকে আরো পরীক্ষায় ফেলা। মানুষ জানে পরীক্ষায় পাশ ফেল যাই হোক, খাতা যে পুরো পূর্বেই কেউ বদলে দেবে, মানুষ সেটা জানে বলেই তার কোনো আগ্রহ নেই নির্বাচন নিয়ে। পাতানো সরকার পাতানো নির্বাচন করে যাচ্ছে, কিন্তু এখনো প্রশ্ন, আদৌ হবে তো? নির্বাচনের দিন ঘনিয়ে আসলেও রাস্তায় তেমন ভিড় নেই, হাট বাজারে নেই তেমন কোনো আলোচনা। দোকানদার বলছে ভোট হবে শুনছি, কিন্তু ক্রেতা আসে না, মানুষের মনে খাচ্ছে না এই ভোট হওয়ার কথা। খেটে খাওয়া মানুষ বলছে ভোট দিলে কি হবে, গতবার তো দিলাম, কিন্তু গন্ডারে চড়ে যে জিতলো সেটা তো আমার চেনা নয়। তরুণরা বলছে আমাদের তো ভোটার হওয়ার কথা ছিল উৎসবের, কিন্তু উৎসবে গেলে পুলিশ ধরে নিয়ে যায়, এখন উৎসবই ভয়। এই ভয়, এই অনীহা, এই বিতৃষ্ণা, এগুলো কোনো রাজনৈতিক দলের মিছিলে উৎপন্ন হয়নি, এগুলো ঘরে ঘরে জন্ম নেওয়া অনাস্থা, ভয়ঙ্কর অনাস্থা। অনাস্থার কারণ পরিসংখ্যানেও ধরা পড়ে। ধরা যাক আওয়ামী লীগের কঠোর সমর্থক চল্লিশ শতাংশ, তাদের বাইরে আছে আরো বিশ শতাংশ মানুষ যারা হ্যাঁ না বলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে দেশ চাই না মনে করে। অর্থাৎ শুরুতেই ষাট শতাংশ ভোটারের মনে নাম লেখানোর মানে ভোট দেওয়ার কোনো আগ্রহ নেই।
বাংলাদেশের মাটিতে বসে বিএনপি নেতা কত বড় ধৃষ্টতা দেখালো দেখেন। কি করা উচিত আপনার মন্তব্য করে জানাবেন এবং আমরা এর কঠিন প্রতিবাদ করব। আপনারা ভিডিও শেয়ার করে এই প্রতিবাদে সবাই শরিক হবেন এবং যে যার জায়গা থেকে প্রতিবাদ করবেন। এটা আমাদের ইমানি দায়িত্ব। আপনি চিন্তা করতে পারেন, মুসলিম মেজরিটি বাংলাদেশে যেই সময় ইসলামপন্থীরা ক্ষমতার দ্বার প্রান্তে, সামাজিকভাবে যেই সময় ইসলামপন্থীরা প্রতিষ্ঠিত, যেই সময় ইসলাম বিরোধী শক্তি কার্যত পালিয়েছে, সেই সময়ে বিএনপির পান্ডা যে মন্তব্য করেছে এবং ঝুঁকি জেনেও মন্তব্য করেছে, বলছে মব হয় হোক, আমি বলছি আপনারাও বলবেন। আবার তৃতীয় মাত্রা জিল্লুর সাহেব হাসেন। অতএব এর দফারফা করতেই হবে, এইসব বিষয়ে কোনো ছাড় দেয়া যাবে না। কি করতে হবে আমি আসছি সেদিকে। দর্শক, বিএনপির এক নেতা বলেছেন, তার নাম মোশাররফ আহমদ ঠাকুর। এটাও বা কেমন না, মোশাররফ আহমদ ঠাকুর, মজা না? সাংস্কৃতিক সংগঠক ও বিএনপি নেতা। তিনি বলছেন, ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করত অথবা কোনো নিষিদ্ধ কার্যক্রম করত তখন নেকাব করত। হিজাব হলো মুসলমানদের ড্রেস, বাট নেকাব মুসলমানদের ড্রেসই না। এর মানে নেকাবের বিরুদ্ধে এই বিএনপি নেতার কত বড় ধৃষ্টতা, যেটা আওয়ামী লীগের কোনো পান্ডা বাংলাদেশের মাটিতে সাহস পায়নি। আওয়ামী লীগ আওয়ামী লীগও এগুলোকে রেসপেক্ট করে তাদের ফেসিজম চর্চা করত, কিন্তু বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ, তার প্রমাণ হচ্ছে এটা। দর্শক, এই বাংলাদেশে এখন হাসিনা নাই, ফেসিবাদ নাই, ইসলামপন্থীদের উপর নির্যাতন নেই, এই জায়গায় নেকাবের বিরুদ্ধে এরকম কথা বলার সাহস কিভাবে হয়? এর উত্তর হচ্ছে, সমস্ত প্রশাসন বিএনপি দখল করেছে, বিএনপি সরকারের মধ্যে আরেক সরকার কায়েম করেছে। এমনকি টিভির ইফতেখারুজ্জামান স্পষ্ট করে বলেছেন যে সরকারের ভিতরে আরেক সরকার আছে, আমলারা ইউনূসের সিদ্ধান্ত বাস্তবায়ন হতে দেয়নি। অনেক আইন পাশ করা থেকে, অনেক অধ্যাদেশ জারি করা থেকে সরকারকে পিছু করতে হয়েছে আমলাদের কারণে। আর ওই আমলার এত বড় সাহস কোথায় পেয়েছে? তারা সাহস পেয়েছে বিএনপির কারণে। অতএব বিএনপি তো সরকারের ভিতর আরেক সরকার, পুলিশ প্রশাসন সমস্ত ওসি টোসি সব বিএনপির দখলে। একটা কারচুপি নির্বাচনের স্বপ্ন দেখছে বিএনপি, এবং দেশের টেম্পো স্ট্যান্ডগুলো এবং যত অবৈধ অস্ত্র সব বিএনপির দখলে। তারেক রহমান দেশের অঘোষিত অবৈধ প্রধানমন্ত্রী। যেই সাহস থেকে বিএনপি সন্ত্রাসীরা চান্দাবাজি খুনোখুনি করতে করতে এখন ইসলামের উপর আঘাত হানা সাহস পেয়েছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে আবার সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে উসমান হাদির মামলার বিষয় নিয়ে কথা হয় বা দেশের মধ্যে যে অনেক চাঞ্চল্যকর তথ্য, অনেক আসামিরা আটক হয়, এগুলা নিয়ে কথা গেছে। এই বিষয়গুলো নিয়ে এবং উসমান হাদির মামলার বিষয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।